Hello everyone and welcome back to my channel Arina's Arena. দেখতে দেখতে পুজোর ছুটি শেষ, আবার সমস্ত বাক্স প্যাটরা সমস্ত কিছু ভরে নিয়ে দেশ ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি দেওয়ার পালা। কালই আমাদের গ্রামের বাড়ি ছেড়ে এসে উঠেছি মায়ের বাড়িতে। গ্রামে তো ফেরার দুদিন আগে থেকেই সবার মন খারাপ। দিদি তো সেই দুদিন আগে থেকেই ধরেছে, ভাই তোদেরকে এখন যেতে হবে না, ফ্লাইটের টিকিটটা ক্যান্সেল করে দে। তারপরে যখন এসব বলতে বলতে বিরক্ত হয়ে যাচ্ছে তখন বলছে, এই তোরা কটা দিনের জন্য কেন আসিস বলতো, একটু বেশি করে সময় নিয়ে আসতে পারিস না? এইসব করতে করতে মাঝে মধ্যে চোখে জল, খুব মন খারাপ, এসব তো চলতেই থাকে। চিকু রিজু সবার মুখ ভারাক্রান্ত, সবার মন খারাপ, আর তাদের সাথে আমাদের মন খারাপ মিশিয়েই পৌঁছে গেছিলাম কলকাতা। আর এই যে আজকে আবার কলকাতা ছেড়ে ওই দেশে ফিরবো, তাই মা এদিকে সমস্ত ব্যাগপত্র গোছাগুছি করে দিচ্ছে। আর এই ছোটো ট্রলিটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা বালিশও নিয়েছি। ওখানে না তুলোর বালিশ একদমই খুঁজে পাওয়া যায় না, যা সমস্ত বালিশ খুঁজে পেয়েছি সমস্ত স্পঞ্জের। আর আমার না স্পঞ্জের বালিশ মাথায় দিলে বড্ড ঘাড়ে ব্যথা করে, তাই এখান থেকে একটা তুলোর বালিশ সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এছাড়াও ওদের থেকে আসার সময় যে লিস্ট বানিয়ে নিয়ে এসেছিলাম, জানি না কতটা কি সঙ্গে করে গুছিয়ে নিয়ে যাচ্ছি। আজ তো রাত্রি সাড়ে নটায় ফ্লাইট আছে, তাই বেরোনোর আগে একটু চপ মুড়ি খেয়ে নিচ্ছি। ওখানে তো আর সন্ধেবেলায় চপ মুড়ি পাওয়া যাবে না, আলুর চপই পাওয়া যায় না ওখানে। যদি খেতে ইচ্ছে করে সেটাও নিজেকেই বানিয়ে খেতে হবে। বাবা মা কাকু কাকিমা সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আজকে ভাই আর বোন যাচ্ছে আমাদেরকে এয়ারপোর্টে ছাড়তে। এইবারে এসে দেখি ভাই বেশ ভালো গাড়ি চালানো শিখেছে। কদিন আগেই তো গাড়ি নিয়ে ও লাদাখ গিয়েছিল। বাপ রে বাপ, ওরকম ডেঞ্জারাস পাহাড়ি রাস্তায় ও গাড়ি চালিয়ে এসেছে। তার মানে একটা পাকাপোক্ত ড্রাইভারই হয়েছে বলতে হবে। এই যে এইবারে ভাই আর বোন আমাদেরকে ছাড়তে যাচ্ছে, এটা বেশ ভালো হয়েছে জানেন তো। নইলে বাবা আর মা যদি ছাড়তে যায়, ওফ, এয়ারপোর্টে ঢোকার আগে তাদের তো ভীষণ মন খারাপ হয়ে যায়, চোখ ছলো ছলো দেখলে আমারও কান্না পেয়ে যায়। যাই হোক, এবারে এরা দুজন যাচ্ছে, এরা তো সবই বোঝে, হাসি মুখেই আমাদেরকে টাটা বাই বাই করবে। এই যে পৌঁছে গেছি আমরা এয়ারপোর্ট। প্রীতম আর ভাই মিলে সমস্ত ব্যাগপত্র বের করে নিচ্ছে।
Thank you. You also.
Bye. Bye. Sorry. Happy মুখে বাই
Baggage drop and immigration complete, বসে আছি এবার বোর্ডিংয়ের জন্য। আজকের ফ্লাইট আমাদের একদম অন টাইম আছে। আমি জানি আমার ফ্লাইটে তো ঘুম আসবেই না, তাই এয়ারপোর্টেই একটা কফি নিয়ে নিয়েছি। Now we are taking off. বিদায় কলকাতা, দেখা হবে আবার খুব শিগগির।
Thank you for choosing to fly with Etihad uh, Airways, the national airline of the U A E. It has been a pleasure taking care of you today. Thank you.
দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টার জার্নির পর পৌঁছে গেছি আমরা আবুধাবি। আর এখন ইউএইর টাইমে রাত্রি সাড়ে বারোটা মতন বাজছে। আবুধাবি airport থেকে বেরোলেই খুব সহজেই ট্যাক্সি পাওয়া যায়। আর পুরো এয়ারপোর্ট অথরিটি থেকে খুব সুন্দর একটা সিস্টেম বানানো রয়েছে। একটা হচ্ছে জেনারেল ট্যাক্সি স্টপ, যেখানে প্রত্যেকে কিউতে দাঁড়ালেই একের পর এক ট্যাক্সি লাইন করে আসবে আর প্যাসেঞ্জার পিক আপ করে নিয়ে যাবে। আর একটা হচ্ছে ফ্যামিলি ট্যাক্সি স্টপ, যারা বাচ্চা বা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করছেন তাদের জন্য এই ট্যাক্সি স্টপ। এই দেখুন, এখানে কালো রঙের এরকম বড় বড় ট্যাক্সি পাওয়া যায়। আর তাছাড়া এই ট্যাক্সি স্টপেতে ফিমেলরাও এক্সট্রা প্রায়োরিটি পায়, যে সমস্ত ফিমেল একা ট্রাভেল করছে তাদের জন্য। আজকে আমরাও জেনারেল ট্যাক্সি স্টপ ছেড়ে ফ্যামিলি ট্যাক্সি স্টপে চলে এসেছি, কারণ আজকে জেনারেল ট্যাক্সি স্টপে ভীষণ ভিড়। এই দেখুন কি পরিমাণ ভিড় এখানে, দু দুটো করে কিউতে ট্যাক্সি দাঁড়িয়ে প্যাসেঞ্জার পিক আপ চলছে। এখানে সমস্ত ট্যাক্সি মিটারেই চলে, তবে এয়ারপোর্ট থেকে যখন ট্যাক্সি পিক আপ হয় তখন মিটারের কাঁটাটা শূন্যতে না থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট থেকে শুরু হয়। আর ফ্যামিলি ট্যাক্সির ক্ষেত্রে সেই মিনিমাম অ্যামাউন্টটা আরেকটু বেশি হয়। চলুন গল্প করতে করতে পৌঁছেই গেছি আমাদের বাড়ি। আর বলবেন না, নিচে সিকিউরিটি গার্ডের কাছে একটু সময় লেগে গেল। পুরনো সিকিউরিটি দাদা তো আমাদের চিনতেন, কিন্তু এখন নতুন একজন অ্যাপয়েন্ট হয়েছেন, উনি আমাদেরকে চেনেন না। তো ওঠার সময় উনি আমাদেরকে সোসাইটির অ্যাক্সেস কার্ড দেখাতে বললেন। ভাগ্যিস প্রীতম যাওয়ার সময় অ্যাক্সেস কার্ডটা ক্যারি করেছিল, নইলে হয়তো আরও সময় লেগে যেত। যাই হোক, এবার বিছানাপত্র গুছিয়ে রেস্ট নিই। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।